আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্পটি এমন এক সাহাবীর যিনি দারিদ্র্য ও কষ্টের মাঝেও হাদিসের জ্ঞান অর্জনে অটল ছিলেন। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই গল্পে রয়েছে ধৈর্য ও সফলতার এক অনন্য শিক্ষা। সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম যুগের একজন দরিদ্র মানুষ। তিনি দিনে দিনে ক্ষুধার্ত থাকতেন। কখনো কখনো এতটাই ক্ষুধার্ত হতেন যে মাটিতে শুয়ে পড়তেন। মানুষ ভাবত তিনি হয়তো অসুস্থ বা পাগল হয়ে গেছেন, কিন্তু আসল কারণ ছিল ক্ষুধা। একদিন তিনি রাস্তার পাশে দাঁড়িয়ে সাহাবীদের কাছে কোনো হাদিস জানতে চাইতেন, কিন্তু কারো কাছে নিজের ক্ষুধার কথা বলতেন না। তিনি দুনিয়ার ক্ষুধা সহ্য করতে রাজি ছিলেন, কিন্তু দ্বীনের জ্ঞান হারাতে চাননি। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকে দিনের পর দিন, রাতের পর রাত হাদিস মুখস্থ করতেন। একবার তিনি বলেছিলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে এত বেশি সময় কাটিয়েছি যে ক্ষুধার কষ্টও ভুলে গিয়েছি। দারিদ্র্যের সেই মানুষটি একদিন হয়ে উঠলেন ইসলামের সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী। আজ আমরা যত হাদিস জানি, তার একটি বড় অংশ এসেছে আবু হুরাইরা রা এর মুখ থেকে। এই গল্প আমাদের শেখায়, সফলতা কেবল ধন সম্পদে নয়, বরং ধৈর্য, চেষ্টা আর আল্লাহর পথে দৃঢ় থাকার মধ্যে। যে মানুষ কষ্ট সহ্য করে দ্বীনের পথে থাকে, আল্লাহ তাকে মানুষের দুনিয়ার আলো বানিয়ে দেন। প্রিয় দর্শকবৃন্দ, যদি গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে, তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আরও একটি শক্তিশালী শিক্ষা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।